কি? আর এটা কি মাছ আছে? এটা
এটা digha সুন্দরী।
এটা কত দাম?
100 টাকা।
আর এইগুলো কি?
এটা এই অবধি 100, এটা 200, এটা 150, এটা 300।
এই অবধি 100,
আর এই পমফ্রেট?
কমপ্লিট 100, এটা 150।
সেটা 150।
Welcome to my channel Food and Travel with Anup. আজ আমরা চলেছি digha উদয়পুর বিচে। digha র কিন্তু উদয়পুর বিচটা কিন্তু এখন ভীষণই একটি জনপ্রিয় বিচ হয়ে দাঁড়িয়েছে। তো এই উদয়পুর বিচে যাব, আর এখানে গিয়ে আমাদের সাথে একটা খুব বাজে ইনসিডেন্ট ঘটেছে। মানে এই উদয়পুর বিচের সম্পর্কে তোমাদের আমি কিছু কথা জানাবো, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি না জেনে রাখো তো ভবিষ্যতে তোমরা যদি এখানে যাও তাহলে কিন্তু আমাদের মতো তোমরাও বিপদে পড়তে পারো।
উদয়পুর ছেড়ে দিয়ে আসবেন, আপ ডাউন করবেন? আপ ডাউন ছেড়ে দিয়ে আসবে। হ্যাঁ, আপ ডাউন করলে 150 টাকা পড়বে, ছেড়ে দিয়ে 150 টাকা পড়বে, আপ ডাউন করলে 260 টাকা পড়বে।
তো উনি টোটো করে নিয়ে যাবেন, ওখানে 40 মিনিট দাঁড়াবেন, তারপর আবার আমাদেরকে udaipur Beach থেকে এই নিউ digha নিয়ে আসবেন। তো মোটামুটি উনি 260 টাকা মতো নেবে রিজার্ভ করে গেলে। আর যদি উনি গিয়ে শুধু ছেড়ে দিয়ে চলে আসেন তাহলে সেক্ষেত্রে উনি 150 টাকা নেবেন। তো আমরা এখান থেকেই টোটো বুক করে চলে গেছিলাম উদয়পুর বিচে। যেহেতু উদয়পুর বিচে বেশিরভাগ মানুষই টোটো রিজার্ভ করে যায়, তো টোটো যদি রিজার্ভ করে না যান তাহলে আসার সময় কিন্তু টোটো পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। এই যে আমরা চলে এসেছি udaipur Beach. এখানে আসার সাথে সাথে কিন্তু অনেকেই ঘিরে ধরবে যে এখানে আসুন, আমাদের টেবিলে বসুন, টেবিলে বসে খেতে পারবেন, এই এই পাওয়া যাবে, হ্যানা ত্যানা সংক্রান্ত অনেক কিছুই বলার জন্য কিন্তু অনেকেই এসে ঘিরে ধরবে। তো আমাদেরও সেরকম একজন এসেছিলো, তো আমরাও তার সাথেই গেছিলাম যে তার যে দোকানটা আছে সেখান থেকেই আমরা খাবো। তো প্রথমে কিন্তু আমরা ব্যাপারটা বুঝতে পারিনি, ধীরে ধীরে আমরাও এটা জানতে পেরেছি। তো চলো লাস্ট পর্যন্ত কি হলো সেটা তোমাদের বলি। এখন কিন্তু digha র অফ সিজন চলছে, তো অন্য সময়ের থেকে কিন্তু এই সময় digha র ভিড়টা তুলনামূলক কম। এখন কিন্তু এখানে অনেক রকম অ্যাক্টিভিটি হচ্ছে, এই যে বোটিং হচ্ছে, বোটিংয়ের জন্য এরা পার হেড 150 টাকা করে চার্জ করছে। এছাড়া বাইক রয়েছে, বাইক রাইডিংও করা যেতে পারে। আমরা মন্দারমণি থেকে digha এসেছি, তো মন্দারমণির ভিডিও আমাদের চ্যানেলে এর আগেই দেওয়া আছে, যারা ভিডিওটি দেখোনি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখে নিও।
I wanna rush with you in the morning. A little love to feel more alive. I want.
হ্যাঁ, ভালো বাবা বুঝলেন, ছটা উঠে তো রুই বেড়ে বসে।
প্রথমে এসেই আমরা জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এখানে অনলাইন সিস্টেমে পেমেন্ট হবে কি না, because আমাদের কাছে ক্যাশ ছিল না, আমরা অনলাইনেই পে করব ভেবেছিলাম। তো বললো অনলাইন সিস্টেম অ্যাভেলেবেল আছে। তো এবার আমাদের বললো যে কী মাছ নেব সেটাই দেখার জন্য, তো সেখানেই যাচ্ছি, চলো।
কাঁকড়া কত করে আছে?
কাঁকড়া 200 টাকা 3 পিস।
200 টাকা 3 পিস। বাবাই খাবি এটা? হ্যাঁ। আর চিংড়ি?
চিংড়ি 10টা 200।
10টা 200।
আর এটা 200, এগুলো 100, 100 অব্দি। এটা 150, এটা 300, এটা কমপ্লিট 100, এটা 150।
আর এটা কি মাছ আছে? এটা
এটা digha সুন্দরী। লাল 100 টাকা।
এটা কত দাম? 100 টাকা।
আমরা যেহেতু টোটো রিজার্ভ করে এসেছিলাম আর আমাদের হাতে মোটামুটি 40 মিনিট মতো সময় ছিল, তো এই অল্প সময় আমরা বেশি কিছু নিইনি, শুধু কাঁকড়া মাছটাই নিয়েছিলাম, কারণ বেশিক্ষণ টোটো তো দাঁড়াবে না রিজার্ভ করা যেহেতু। আর আমরা যদি এখানে 40 মিনিটের থেকে বেশি সময় কাটাই তাহলে 50, 100 এরকমভাবে কিন্তু টোটো ভাড়া বাড়তে থাকবে। তো আমরা ভেবেছিলাম 40 মিনিটের মধ্যেই আমরা ব্যাক করব, তো সেই জন্য আমরা 3টে কাঁকড়াই নিয়েছিলাম 200 টাকা দিয়ে। আর এখানে ইলিশ আর চিংড়িও ছিল 200 টাকা। 200 টাকার ইলিশের সাথে একটা চিংড়ি মাছ এরা ফ্রি দিচ্ছিল। তো এই যে ইনি এখন এই কাঁকড়া মাছগুলো ধুয়ে পরিষ্কার করছে।
I wanna rush with you in the morning. A little love to feel more alive. I want those eyes to never be lonely. Let's make
মাছ কত রকমের মাছ আছে দেখুন না।
মাছ আমরা অত ভালোবাসি না।
এই মাছটা সব থেকে মিষ্টি মাছ।
চিকেন টিকেন
হাতে যেহেতু সময় কম ছিল তার জন্য কিন্তু আমরা আর কিছু নিইনি। ওনারা বারবার বলছিল এটা বা এটা ট্রাই করতে পারেন, তো আমরা নিইনি যেহেতু আমাদের হাতে খুবই কম সময় ছিল।
তো এই যে এখানেই রান্নাটা হচ্ছে। তো এবার আমি কিছু কথা জানিয়ে দিই। দেখো, এই উদয়পুর বিচে এসে আমাদের সাথে যেটা হয়েছিল সেটা হলো, আমরা যখন টেবিলে বসেছিলাম তখন কিন্তু এনারা কোনো টেবিল চার্জ, টেন্টের চার্জ কিংবা টেবিলে যে খাবার দিয়ে যাবে তার কোনো চার্জ সে সম্পর্কে কিন্তু কিছু বলেনি। আর সেই সমস্ত চার্জ কিন্তু খুব একটা কম না, এক একটা চার্জ 100 টাকা 150 টাকা করে। মানে টেবিলে বসলে 100 টাকা, টেন্টের জন্য 100 টাকা, রান্না করে টেবিলে দিয়ে যাবে তার জন্য এক্সট্রা 100 টাকা। এইভাবে যেটা বিল হয় তার থেকে মোটামুটি 300 থেকে 400 টাকা কিন্তু এরা বাড়িয়ে বলে। এবং সেই বিলটা কিন্তু ওরা যেটা লিখবে সেটাই কিন্তু আপনাকে দিতে হবে, না হলে রীতিমতো আপনার সাথে ঝগড়া করবে। তো এই জিনিসটা মাথায় রেখে উদয়পুর বিচে আসবে এবং আসার পর এনাদেরকে জিজ্ঞাসা করে নেবে যে কিসের কিসের চার্জ দিতে হবে, না হলে কিন্তু এরা খাওয়ার শেষে এক্সট্রা অনেকগুলো টাকাই যোগ করে দেয় বিলের সাথে এবং সেটা তোমাকে পেই করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও সমস্ত নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। Thanks for watching.